টিচার হলে কইছেন, ভাই তুমি কিতা হইতাই, তুমি যে পড়াশোনা করতাই, তুমি পড়াশোনা করিয়া কিতা বনতাই তুমি আমারে জানাও। হে কয় ডাক্তার হইতাম। হো সুবহানাল্লাহ। আরেকজন রে তুমি কিতা হইতাই? বলে ইঞ্জিনিয়ার। তুমি কিতা হইতাই? কয় উকিল। তুমি কিতা হইতাই? কয় ম্যাজিস্ট্রেট। তুমি কিতা হইতাই? বলে আমি ডক্টর, আমি পুলিশ অফিসার। তুমি কিতা? বলে এসপি। তুমি কিতা? কয় আমি ডিসি। তুমি কিতা? বলে আমি রাজনীতিবিদ হইতাম। বিভিন্ন জনে বিভিন্ন মত ছাত্র হলে প্রকাশ করেন না, উস্তাদ হলে জিগাইলে। লাস্টে একটা ফেদাকারা ছাত্র, গরিবর ছেলে, কাপড় লেবাস বড় বালা নাই। টিচারে কইলা, ও বাবা, তুমি পড়াশোনা করডা স্কুলে, তুমি কিতা বনতাই? আল্লাহর বন্দায় টিচার জবাব দিল, স্যার আমি পড়াশোনা করি আমি সাহাবি বনতে চাই। সুবহানাল্লাহ। কিতা বনতে চায়? সাহাবি বনতে চায়। আমার ভাই হল, বুজুর্গ হল, এই আমেরিকার টিচার যারা, এরাই কইলা, আমরা কত বই পুস্তক পড়াশোনা করলাম, পড়াইলাম, কত স্কুল পড়াইলাম, কত নিজেও পড়িলাম, ডিগ্রির আমরা অভাব নাই, কিন্তু এমন কোন ডিগ্রি এখনো পর্যন্ত তুকাইয়া পাইলাম না, কোন বই পুস্তক পাইলাম না, কোন ধরনের জ্ঞান দিয়া বার করতাম পারলাম না, কোন বৈজ্ঞানিকর মুখ, কোন দার্শনিক ব্যক্তির মুখ, কোন বড় মানুষ সরু মানুষের মুখ শুনছি না সাহাবি বলিয়া আর একটা ক্লাস আছে, আর একটা শিক্ষা আছে, সাহাবি আবার কোন ক্লাস? ও সুবহানাল্লাহ। সব টিচার হল হইলা খ্রিস্টান, সারা জায়গার মধ্যে জমা হইলা আর হইয়া কইলা, আমরা সবে তোরা পর্য আলোচনা করো, পর্যবেক্ষণ করো, সাহাবি হইতে কোনখান কিতাব পড়ানি লাগে, এই আবার কোন ধরনের শিক্ষা? কোন টিচার আর মগজে কাম করে না, মাথায় কাম করে না রে ভাই। ছাত্রটার কাছে আইয়া কইলা, বাবা তোমার বাবা কিতা করেন? বলে আমার বাবা দিন মজুরি করেন, দিন দিন হাজিরা খামলা বেটা, বাড়াইয়া গেলে আমার বাবাই পয়সা পাই, চাউল ডাইল আনন আমরা খাই, যদি বাবা না বারয় সেই দিন আমরা উপাস ফালাই। টিচার হলে কইলা, বাবা শোনো, আগামী কাল আমরা স্কুল ছুটি দিয়া জোহরের পরে অর্থাৎ দুইটার সময় তোমার বাড়ি যাইমু, তোমার বাবারে কইয়া বাড়ি খানো থাকতা, আমরা সারা টিচার হল মিলিয়া তোমার বাড়ি খানো যাইতাম। এদিন স্কুল ছুটি হয়ে গেল, ছাত্র গেল বাড়ি গিয়া তার আব্বার ডাক দিয়া কয়, আব্বা যান, আমার স্কুলের যত টিচার আছেন প্রায় একশো জন টিচার গো আব্বা, এরা আমার বাড়ি খানো আইতো, তোমার লগে তোলা মাত কথা আছে, দেখা সাক্ষাৎ করতাম। দিন হাজিরা করনেওয়ালা গরিব বেটায় চকুর পানি ফালাইয়া কয়, বাবা আমি তো গরিব বেটা, একশো টিচারের খানি জোয়ানি, একশো জন টিচার টিচার হলরে আমি অভ্যর্থনা করা, সম্বর্ধনা জানানি, এরারে খানি ফানির ব্যবস্থা করা আমার দ্বারা সম্ভব হইত না। যাই হোক বেটাই যে পরিমাণ পারছে চা নাস্তা ফুলার ব্যবস্থা করিয়া কইল, কইও তোমার স্যার হলরে আইতা। পরের দিন আমার ভাইজান স্যার হল সারা স্কুল ছুটি দিয়া ছাত্রটারে লইয়া আল্লাহর বন্দার বাড়ি মুখা রওনা দিছেন, অর্থাৎ বাড়ি পৌঁছিছেন। পৌঁছার পরে এই ছাত্রর বাবারে গিয়া তারা পাইলা, সালাম আলী নমস্কার সারা দিলা, দিয়া কইলা, বাবা আমরা তোমার বাড়ি খাইতে আই নাই, তোমার বাড়ি পানির দরকার নাই, খানিরও দরকার নাই, আমরা মাংস ফুলা খাইতে আইছি না, আমরা আইছি তোমার কাছে একটা সাবজেক্টের বিষয় জানবার লাগিয়া। হো সুবহানাল্লাহ। কিতা জানবার লাগি? সাবজেক্টের বিষয় জানবার লাগিয়া। আল্লাহর বান্দায় কয়, স্যার আমি স্কুলের বারিন্দা তো গেছি না, আমি কর ফুটকিত বল লাগানিও তো জানি না, আমার কাছে আবার সাবজেক্টের বিষয় কিতা জানবাই? তখন টিচার হলে কইলা, বাবা আমরা একটা সাবজেক্টের বিষয় তোমার জিজ্ঞাসা করমু, আমরার জ্ঞান ফেল হয়ে গেল, আমরার মিজাজে আর কাম করে না, আমরা আর জানতাম পারি না, বুঝতাম পারি না। আমরা সারা স্কুলের পাঁচশো আমরা ছাত্ররা জিগাইলাম, খে কিতাব বনতায়, কেউ ডাক্তার বনতা, ইঞ্জিনিয়ার বনতা, পুলিশ অফিসার বনতা, হাকিম ম্যাজিস্ট্রেট, ডিসি এসপি বনতা, কেউ উকিল বনতা, যে যেটা কইছেন সারা যার যারি মত তারা বনতা। তোমার ছেলেটার জিগাইলাম, তুই কিতাব বনতে? সে কয় আমি সাহাবি বনতাম। হো সুবহানাল্লাহ। এখন আপনি কৌসাই এই সাহাবি বন্ত, সাহাবি বনতে গিয়া কোন ক্লাস করানি লাগে, কোন কিতাব পড়ানি লাগে, সাহাবি শব্দের অর্থ কিতা? আমরা খ্রিস্টান টিচার হল আমরা জ্ঞানে বিবেকে দেয় না, আপনার কাছনে আমরা বুঝতে চাই, জানতে চাই, তোমার ছেলেটা যে সাহাবি বন্ত, সাহাবির ক্লাসটা কিভাবে রে ভাই? যদিও মানুষ আনপড়, যদিও মানুষটা আলিম নাই, যদিও মানুষটা শিক্ষিত নাই, আগর আগর বহুত মানুষের কথা হদিস কোরআনের লগে মিল আছে। কৌসুনিহি ও দিল দিল ও দিল নহি জিসমে খুদা নিহি। এই ফুলরে ফুল হইতে পারতায় নাই যে ফুল জ্ঞান নাই, আর ও দিলরে দিল হইতে পারতায় নাই যে দিলর ভিতরে আল্লাহর খৌফ আর ডর নাই।
ইলাও তো মানুষ আছে আল্লাহরে মানেও না, আছেন না নাই? আল্লাহরে গাইলায় বেটিন তোর মাঝে আছে, বেটাইন তোর মাঝে মেঘ দিছে, বেটিয়া খাতা দই দিছে, কয় আল্লাহ খাইয়া কোনো কাম পাইছে না, মেঘ ফেলাইছে খাতা খান দইছিলাম। আজ খাতার লগে তোর আল্লাহর সম্পর্ক কিতা? তুই খাতা দইছ বালা কথা, দুম গাইলারি আস্তা বাড়ি জুড়িয়া বাড়ি ফুরি আর গাইলারি অগর হগর জারি আর করি আল্লাহর খাইয়া কোনো কাম নাই। ও যেদিন খাতা দই এদিন তাইন মেঘলা করিলাইন, এদিন তাইন মেঘ দিলাইন, তান যা জ্বালা আমার ভাল লাগে না, তাইন একদিন তাইন তাইনও মরবা তো মলে তাইনও বুঝবা। আচ্ছা চিন্তা করো বেটি খানো গিয়া পৌঁছিছে, ইলাও বেটি নয় আসইন আউয়া সিধা বেটি গাঁত পাওয়া যায়। তো আল্লাহর গালাগালি করে। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আজকুর বয়ানও আমি আপনারা ওখানেও কইতাম চাইমো বিশেষ করিয়া যে আমরা আল্লাহরে ডরাইতাম, ইত্তাকুল্লাহ অর্থ হইল আল্লাহরে ভয় করো, আল্লাহরে ডরাও। যার ভিতরে আল্লাহর ডর আল্লাহর খৌফ থাকবো তার কলমে অন্যর ক্ষতি করতো নাই, তার লাঙ্গলে আরেক বেটার আইল খাড়িত নাই। যার ভিতরে মাহবুদর ডর আর খৌফ থাকবো হে ফরর কোন দৌলত ফরর কোন সম্পত্তির মধ্যে লোভ ও লালসা করতো না, হাত্তাকে তার নিজের পরিয়ালের মধ্যেও অশৃঙ্খলা সৃষ্টি করতো না, কারণ হে মাহবুদরে ডরাইব। ঠিক না বেটি? তাহলে ভাই হল সব থেকে বড় ইবাদত এটা হলো মাহবুদরে ডরানি। আর যার ভিতরে আল্লাহর ডর আর খৌফ থাকবো, আল্লাহ কইলা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বন্দা আমার ডর এবং খৌফ যদি তোমার ভিতরে থাকে রে বন্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিনে ঘোষণা করে দিলাম দুনিয়ার জমিনও চিন্তা নাই আর আখিরাতের জমিনও তোমার কোনো পেরেশানি নাই। যে মানুষে আল্লাহরে ডরাইব, আল্লাহর খৌফ আর ডর লইয়া চব্বিশটা ঘন্টা চলাফেরা করব, আমার ভাই হল শরীয়তের বিধান মতো চলবো, সোনার নবীজির লগে মহব্বত রাখিয়া নবীজির তরিকায় জীবন যাপন অতিবাহিত করব। রহমাতাল লিল আলামিন ফরমাইন, মানুষ মরতে দেরি হইব, জান্নাতে যাইতে দেরি হইত না। কও সুবহানাল্লাহ। আমরা তো ইনো বইছিও তো জান্নাতের আশায়, জান্নাতে যাইতাম জাহান্নাম তনে বাঁচতাম, ও আশায় না নি ভাই? আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি মারা যাবার পরে আমরা জান্নাত খান নসিব করি, হোক আল্লাহুম্মা আমিন। কিন্তু আল্লাহর ডর, আল্লাহর খৌফ, আল্লাহর ভয় যেটা এক এক দিনে আপনার আমার সৃষ্টি হইতো না, আমল একদিনে সারা করাও যায় না, তুড়া তুড়া করিয়া আস্তে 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 এক খোঁজ এক খোঁজ করিয়া আগ বাড়া লাগবো। মানুষ একদিনে লিডার হয় না, কয়েক বছরে লিডার হয়, কয়েক বছর। একদিনে বড় মানুষ হওয়া যায় না, একদিনে সম্পূর্ণ জিনিসরে ফুরানি যায় না, কিছু সময় লাগে। এই সময় যখন লাগে ইসলামের দৃষ্টিভঙ্গির আমল যখন সহি তরিকা মতো আর হদিস কুরআনের মোতাবেক ইতনে আপনি আমি করতে খুব তৎক্ষণাৎ করতাম আর খুব বুঝিয়া করতাম। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, তখন কি আমলে পরিণত হইব। কিন্তু তুড়া তুড়া করে আমল করে করি আমরা আমলে পরিণত হইতাম।
কবিয়ে কইতরা, আসামি কবি, আমরা পড়েছি হলে তৃতীয় শ্রেণী। এটুপে এটুপে করি ডাঙৰৰ পানি বরি বরি গল বহল সাগর, কন কন বালি চাহি ইটে খুটে লগে লাগে সাজি দিলে ধৰণী ডাঙৰ। পল অনুপল কৰি ডাৰ দিন মাহচৰি যুগে যুগে পার হয়ে যায়। এটি দুটি করি কথা মরমর মাত কথা জগতক খর করায়। মানে তুলা তুলা করিয়া তুলা তুলা করিয়া আমার ভাই যখন আমল করতাম, তার উদাহরণ হইল এক ফুটা এক ফুটা পানি পড়ি পড়িয়া সাগর হইয়া যায়। আপনার এক ফুটা এক ফুটা পাথরের মধ্যে পানি পড়িয়া পাথর হের হইয়া যায়, গাতা হইয়া যায়। এক ফুটা এক ফুটা পানি পড়ি পড়িয়া জমিন আপনার কুয়ার মতো সাগর হইয়া যায়। মুসলমান আমরা তুলা তুলা করে যদি আমল করি, প্রত্যেকজন ওয়াইজ তনে, প্রত্যেকটা কিতাব তনে, প্রত্যেক আলিম উলামার মুখ তনে এক একটা কথা শুনি এক একটা আমল করি। আমার ভাই অকল বুজুর্গ হল মৌতর আগে আমার ভাই অকল আর বুজুর্গ হল আমরা পূর্ণ ইমানদার আমলদার হইয়া দুনিয়ার জমি ছাড়তাম পারমু। যদি আমরা আমল করতে আমরা ইচ্ছা হয়, আর আমলের মধ্যে যদি আপনার আমার আমল করতে অগ্রসর হয়, খেয়াল হয় জাহান্নাম তনে বাঁচবার জন্য তো যাইবার, তখন আমরা আস্তে আস্তে তুলা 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 করে আমল করতাম। আমল ছাড়া কোনো মানুষ জন্নত যাইতে পারতো না। পারবো নি কোন চাই? পারতো না। বেআমল যারা, শয়তানি লেবাস যারা, হিংসা বিদ্যা বা বিভিন্ন ধরনের মানুষের এজা দেবা, কষ্ট দেবা, মানুষের ঠগাঠগি, বিভিন্ন ধরনের জিনিস তার কাছে আছে, আবার পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে আল্লাহর লাগে খান্দে, কাম হবে না, কাম হবে না। কিতালেই কাম হইতো না। শাইরে ফরমাইতরা আমার ভাই হল আমার বুজুর্গ হল কবি কইছে না, আসসালামু আলাইকুম আলাইকুম সালাম, তোমালৈ জনাইছো আমি হাজার হাজার সালাম, নবীজি তুমি হে দিলা খোদারি কালাম, নবীজি তুমি হে দিলা খোদারি কালাম। দিলর আয়না সফানু হলে কলিমা পড়িলে হব কি, আল্লাহ রসুল চিনিনে পালে কান্দি মরিলে হব কি। দিলর আয়না সফানু হলে কলিমা পড়িলে হব কি, আল্লাহ রসুল চিনিনে পালে কান্দি মরিলে হব কি। আসসালামু আলাইকুম আলাইকুম সালাম, তোমালৈ জনাইছো আমি হাজার হাজার সালাম, নবীজি তুমি হে দিলা খোদারি কালাম। হোক সুবহানাল্লাহ।
কথাটা ঠিক না নি কইন চাই? অর্থ তো আপনারা বুঝছেন, অর্থ আর বাঙ্গাইবার খামনায় সারা আপনারা বুঝ পাইতরা। এখান দি মুরাদ হইয়া থাকলো দিলর আয়না যেটা সফা হইতো। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আর আল্লাহ আল্লাহ রসুল পালা করে সিনিয়া খান দিলে খামো লাগবো, আর নাইলে খামো লাগতো না। আমার ভাই হল আর নজওয়ান হল, আমরা সবে একটা কাম করি। আল্লাহ তবারক তাআলা আল্লাহ তবারক তাআলার হুকুম অনুযায়ী নবীজির তরিকা মতো জীবন যাপন করতাম। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি যদি তাকে দিয়ে একটা ছোট ঘটনা কই বাদে ওয়াজও যাইম। ইংল্যান্ড আপনারা সারা যেন বড় একটা মহাদেশ, বালা একটা জায়গা, শিক্ষা দীক্ষা দিকে খুব অ্যাডভান্স আমেরিকা। অনর মধ্যে ছাত্র পড়াশোনা কতরা কয়েকদিন পড়াশোনার বাদে একদিন সব ছাত্রের টিচার হলে হারা ধরাইছে। হারা ধরিয়া টিচার হলে কইছেন, ভাই তুমি কিতা হইতাই, তুমি যে পড়াশোনা করতাই, তুমি পড়াশোনা করিয়া কিতা বনতাই তুমি আমারে জানাও। হে কয় ডাক্তার হইতাম। হো সুবহানাল্লাহ। আরেকজন রে তুমি কিতা হইতাই? বলে ইঞ্জিনিয়ার। তুমি কিতা হইতাই? কয় উকিল। তুমি কিতা হইতাই? কয় ম্যাজিস্ট্রেট। তুমি কিতা হইতাই? বলে আমি ডক্টর, আমি পুলিশ অফিসার। তুমি কিতা? বলে এসপি। তুমি কিতা? কয় আমি ডিসি। তুমি কিতা? বলে আমি রাজনীতিবিদ হইতাম। বিভিন্ন জনে বিভিন্ন মত ছাত্র হলে প্রকাশ করেন না, উস্তাদ হলে জিগাইলে। লাস্টে একটা ফেদাকারা ছাত্র, গরিবর ছেলে, কাপড় লেবাস বড় বালা নাই। টিচারে কইলা, ও বাবা, তুমি পড়াশোনা করডা স্কুলে, তুমি কিতাব বনতাই? আল্লাহর বন্দায় টিচার জবাব দিল, স্যার আমি পড়াশোনা করি আমি সাহাবি বনতে চাই। সুবহানাল্লাহ। কিতা বনতে চায়? সাহাবি বনতে চায়। আমার ভাই হল, বুজুর্গ হল, এই আমেরিকার টিচার যারা এরা কইলা, আমরা কত বই পুস্তক পড়াশোনা করলাম, পড়াইলাম, কত স্কুল পড়াইলাম, কত নিজেও পড়িলাম, ডিগ্রির আমরা অভাব নাই, কিন্তু এমন কোন ডিগ্রি এখনো পর্যন্ত তুকাইয়া পাইলাম না, কোন বই পুস্তকও পাইলাম না, কোন ধরনের জ্ঞান দিয়া বার করতাম পারলাম না, কোন বৈজ্ঞানিকর মুখ, কোন দার্শনিক ব্যক্তির মুখ, কোন বড় মানুষ সরু মানুষের মুখ শুনছি না সাহাবি বলিয়া আর একটা ক্লাস আছে, আর একটা শিক্ষা আছে, সাহাবি আবার কোন ক্লাস? ও সুবহানাল্লাহ। সব টিচার হল হইলা খ্রিস্টান, সারা জায়গার মধ্যে জমা হইলা আর হইয়া কইলা, আমরা সবে তোরা পর্য আলোচনা করো, পর্যবেক্ষণ করো, চাই সাহাবি হইতে কোনখান কিতাব পড়ানি লাগে, এই আবার কোন ধরনের শিক্ষা? কোন টিচারের আর মগজে কাম করে না, মাথায় কাম করে না রে ভাই। ছাত্রটার কাছে আইয়া কইলা, বাবা তোমার বাবা কিতা করেন? বলে আমার বাবা দিন মজুরি করেন, দিন দিন হাজিরা খামলা বেটা, বাড়াইয়া গেলে আমার বাবায় পয়সা পাই, চাউল ডাইল আনন আমরা খাই, যদি বাবা না বারয় সেই দিন আমরা উপাস ফালাই। টিচার হলে কইলা, বাবা শুনো, আগামী কাল আমরা স্কুল ছুটি দিয়া জোহরের পরে অর্থাৎ দুইটার সময় তোমার বাড়ি যাইমু, তোমার বাবারে কইয়া বাড়ি খানো থাকতা, আমরা সারা টিচার হল মিলিয়া তোমার বাড়ি খানো যাইতাম। এদিন স্কুল ছুটি হয়ে গেল, ছাত্র গেল বাড়ি গিয়া তার আব্বার ডাক দিয়া কয়, আব্বা যান, আমার স্কুলের যত টিচার আছেন প্রায় একশো জন টিচার গো আব্বা, এরা আমার বাড়ি খানো আইতো, তোমার লগে তোলা মাত কথা আছে, দেখা সাক্ষাৎ করতাম। দিন হাজিরা করনেওয়ালা গরিব বেটায় চকুর পানি ফালাইয়া কয়, বাবা আমি তো গরিব বেটা, একশো টিচারের খানি জোয়ানি, একশো জন টিচার টিচার হলরে আমি অভ্যর্থনা করা, সম্বর্ধনা জানানি, এরারে খানি ফানির ব্যবস্থা করা আমার দ্বারা সম্ভব হইত না। যাই হোক বেটাই যে পরিমাণ পারছে চা নাস্তা ফুলার ব্যবস্থা করিয়া কইল, কইও তোমার স্যার হলরে আইতা। পরের দিন আমার ভাইজান স্যার হল সারা স্কুল ছুটি দিয়া ছাত্রটারে লইয়া আল্লাহর বন্দার বাড়ি মুখা রওনা দিছেন, অর্থাৎ বাড়ি পৌঁছিছেন। পৌঁছার পরে এই ছাত্রর বাবারে গিয়া তারা পাইলা, সালাম আলী নমস্কার সারা দিলা, দিয়া কইলা, বাবা আমরা তোমার বাড়ি খাইতে আই নাই, তোমার বাড়ি পানির দরকার নাই, খানিরও দরকার নাই, আমরা মাংস ফুলা খাইতে আইছি না, আমরা আইছি তোমার কাছে একটা সাবজেক্টের বিষয় জানবার লাগিয়া। হো সুবহানাল্লাহ। কিতা জানবার লাগি? সাবজেক্টের বিষয় জানবার লাগিয়া। আল্লাহর বান্দায় কয়, স্যার আমি স্কুলের বারিন্দা তো গেছি না, আমি কর ফুটকিত বল লাগানিও তো জানি না, আমার কাছে আবার সাবজেক্টের বিষয় কিতা জানবাই? তখন টিচার হলে কইলা, বাবা আমরা একটা সাবজেক্টের বিষয় তোমার জিজ্ঞাসা করমু, আমরার জ্ঞান ফেল হয়ে গেল, আমরার মিজাজে আর কাম করে না, আমরা আর জানতাম পারি না, বুঝতাম পারি না। আমরা সারা স্কুলের পাঁচশো আমরা ছাত্ররা জিগাইলাম, কে কিতাব বনতায়, কেউ ডাক্তার বনতা, ইঞ্জিনিয়ার বনতা, পুলিশ অফিসার বনতা, হাকিম ম্যাজিস্ট্রেট, ডিসি এসপি বনতা, কেউ উকিল বনতা, যে যেটা কইছেন সারা যার যারি মত তারা বনতা। তোমার ছেলেটার জিগাইলাম, তুই কিতাব বনতে? সে কয় আমি সাহাবি বনতাম। হো সুবহানাল্লাহ।
এখন আপনি কৌসাই এই সাহাবি বন্ত, সাহাবি বনতে গিয়া কোন ক্লাস করানি লাগে, কোন কিতাব পড়ানি লাগে, সাহাবি শব্দের অর্থ কিতা? আমরা খ্রিস্টান টিচার হলাম, সুবহানাল্লাহ। আগর মানুষে কইতা খার হক দায় খাওরে বান্দি ঠাকুর চিনো না, এই কথাটা হদিসের লগে মিল আছে, কও সুবহানাল্লাহ। আগর মানুষে কইতা দাইরে চাইছে বইও না বেমার হয়, এইটা হদিস কোরআন লগে মিল আছে, কও সুবহানাল্লাহ। আগর বহুত মানুষের বহুত ধরনের কিছু কথাগুলা আছে, এটা হদিস কোরআনের লগে মিলিয়া মিলিয়া গেছে, কও সুবহানাল্লাহ। আল্লাহর বান্দার তো জ্ঞান আছে, বিবেক আছে। আল্লাহর বান্দায় উঠিয়া কইল, ও টিচার হল, স্যার হল, দয়ার মেহেরবানি করি আমি জানাই আমি বড় শিক্ষিত মানুষ নাই, তবে সাহাবি বন্ত আমার ছেলেটা দেব কইল, ছেলেটা যে আপনারা উত্তর দিল, আমার জানা মতে আমার বোঝা মতে এই পৃথিবীর জমিন এক নম্বর কোয়ালিটির মানুষ, এক নম্বর বালা মানুষ, এক নম্বর আল্লাহর লগে সম্পর্ক রাখনেওয়ালা মানুষ পৃথিবীর জমিন, এই পৃথিবীর জমিন আমার জানা মতে আম্বিয়া আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। বেটায় কয় এক নম্বর কোয়ালিটির বালা মানুষ হইলা নবী হল, রসুল হল। আচ্ছা, এরা কইলা বুঝলাম নবী হল রসুল হল, সাহাবী কিলা? আল্লাহর বান্দায় বুঝায় যারা নবী যারা রসুল এরারে যারা পাইছি আর ইমান আনছি, ইমানের সহিত এরার লগে উঠা বসা দেখা সাক্ষা করছি, আর নবী রসুল হকলের কথা এরা মানিয়া জীবন যাপনটা অতিবাহিত করছে, এরা হইলা নবী রসুল বাদে দুই নম্বর কোয়ালিটির আপনার মানুষ, দামি মানুষ, এরার নাম হইল সাহাবী। সুবহানাল্লাহ। এরা জিজ্ঞাসা করলা, ভাই এখন আর সাহাবী বনার সময় আসেনি? আল্লাহর বান্দায় কয় নাই, নবী রসুল হল আইবার পারমিশন নাই, দরজা বন্ধ, এখন আর সাহাবী বনার সুযোগ নাই। সুবহানাল্লাহ। এখন খ্রিস্টানে ডাক্তার হলে, খ্রিস্টান মাস্টার হলে কইলা, স্যার ও ভাই এরা হইলানি সাহাবি? বলে জি হয়। বলে এরা সম্পর্কে তুমি আরো তোলা ব্যাখ্যা করো চাই। আল্লাহর বান্দা কয়, ভাই সাহাবি হইলা ও জাতর নাম, নিজে না খাইয়া অন্যরে খাওয়ায়। কও সুবহানাল্লাহ। সাহাবি হইলা ও জাতর নাম, বেটা বুঝার, ও জাতর নাম নিজে না খাইয়া অন্যরে খাবায়, সাহাবি ও জাতর নাম নিজে না ফিন্দিয়া অন্যরে ফিন্দায়, সাহাবি ও জাতর নাম নিজের ঘর নিজের ঘর ফরনা দিয়া অন্য ঘর বাঁচাইবার চেষ্টা করে, সাহাবি ও জাতর নাম। আল্লাহর রসুল অর্থাৎ নবী হলে যেখান তার নবী যেখান কইছেন ওখান আমল করিয়া জীবন যাপন অতিবাহিত করে, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথার বাইরে তারা চলে না।
জীবন দিতে রাজি, নিজের মন ইচ্ছায় চলতে তারা রাজি নাই। যার কারণে আল্লাহর নবী যে ফরমাইছেন আমার সারা সাহাবী বিনা হিসাবে জান্নাতি। সুবহানাল্লাহ। বেটায় বুঝাইতা এরারে, নবীজি ফরমাইছেন সারা সাহাবী বিনা হিসাবে জান্নাতি। এর বাদে নবীজি ফরমাইছেন আমার কোন উম্মতে যদি আমার কোন একজন সাহাবীর অনুসরণ করিয়া দুনিয়ার জমিনে চলাফেরা করে, আমার নবীজি ফরমাইন এই মানুষটা মরতে দেরি, জান্নাতে যাইতে দেরি হইতো না। হো সুবহানাল্লাহ। আবার বেটায় কয়, ও ভাই স্যার হল শোনো, সাহাবী হইলা ও জাতর নাম সাহাবী এরারে খোয়া হয় যারা জীবনে মানুষের গীবত, মানুষের বদনাম, মানুষ লিয়া ক্রিটিসাইজ করা, হিংসা বিদ্যা তারা দিলের মধ্যে নাই। আল্লাহ রসুলের যে কথা খান কইতা নবীজি কইতে দেরি, কিন্তু তারা মানতে দেরি করতা না। হাত্তাকে বেটায় কইতরা, ও স্যার হল শুনো, এরার উপরে খালি নবী নাই, আল্লাহ পর্যন্ত রাজি। রাজি আল্লাহু আনহু ওয়া রাজু আন। আল্লাহ কইন, ও নবী তোমার সাহাবী অকলর উপরে আমি রাজি। সাহাবী কইন, নবী গো তুমি জানাইয়া দেও আমরাও আল্লাহর উপরে রাজি। আল্লাহ রসুলে ফরমাইন, আল্লাহ তুমি তান রাজি হইলা সাহাবীর উপরে, সাহাবী হইলা রাজি হইলা তোমার উপরে। আমি নবীজি ঘোষণা দিলাম আর সারা সাহাবী বিনা হিসাবে জান্নাতি। হো সুবহানাল্লাহ। এরার নাম হইল সাহাবী, এক নম্বর কোয়ালিটির মানুষ। খ্রিস্টান মাস্টারেরাই এই বয়ান শুনলা, শুনি আল্লাহর বন্দারে কইন, আল্লাহর বন্দা শোনো, তোমার ছেলেটারে আগামী খাইল স্কুল দিবাই, আমরা আর ওয়াদা ইরাদা করে লইলাম জীবনে মরণে আর আমরা ইহুদি খ্রিস্টান আর বেঈমান থাকতে রাজি নাই। হো সুবহানাল্লাহ। আমরা এক নম্বর কোয়ালিটির মানুষ হইতে চাই, আমরা এক নম্বর কোয়ালিটির মানুষ হইতে চাই, দুনিয়ার জমিন নাম রাখিয়া যাইতে চাই। আমার আল্লাহর বান্দা কয়, স্যার এক নম্বর কোয়ালিটির মানুষ হইতে হইলে জীবনের সারা জীবনের সারা পেছনের গুণা, পিছনের যত আবর্জনা সারা মুছিয়া ফেলাইয়া এক বাক্য তুমি তাই পড়া লাগবো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলিমা যখন আপনারা পড়িবাই, আল্লাহর জাতর কসম পড়তে দেরি, জীবনের গুনাহ মাফ হইতে দেরি হইতো নাই। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, ইতিহাস সাক্ষী, এই স্কুলের একশো টিচার হও সময় সারা ইমান আনি মুসলমান হয়ে গেছেন। হো সুবহানাল্লাহ। আমার ভাই হল, বুজুর্গ হল, হওয়ার অর্থ হইল একটা বাচ্চা বালা আখলাক আর চরিত্র হওয়ার কারণে, দিন বুঝার কারণে, আমার ভাই অকল, বুজুর্গ অকল, ছোট একটা বাচ্চার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন তবারক ওয়া তাআলা শত শত মানুষ ঘুরাইয়া ইসলামের মধ্যে লিপ্ত করলো। এখান কওয়ার অর্থ আর লক্ষ্য হইল আমার ও কারণে আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, যাতে করিয়া দুনিয়ার জমিন আপনি আমি চলাফেরা করতে কিয়াল আর ফুসে আর বুধে করতাম। খালি চোখ, আত, নাক, পাঞ্জাবি, সালোয়ার, দাড়ি, পাঞ্জাবি থাকলেও মানুষ মানুষ নাই। বহু মানুষ দেখবা আত পাও সকল সুরত আছে, কিন্তু এরা মানুষ রূপী জানোয়ার, এরা তনে সাইর পাইয়া জানোয়ার আরো ভালো। ওটা লাগে আমার।